যেই সময়টিতে চিকুনগুনিয়া এবং ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, সেই রকম একটা সময়ে, সেরকম একটা পরিস্থিতিতে এরকম উপজেলার একেবারে প্রবেশদ্বারের পাশেই এই পানির জলাবদ্ধতা সৃষ্টি হয়ে আছে। সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার একেবারে প্রবেশদ্বার, একেবারে প্রবেশদ্বারের সম্মুখে আমি আছি, যেখানে দেখুন বৃষ্টি শেষ হয়ে গেছে, অনেক দিন হয়েছে, কিন্তু এখনও জলাবদ্ধতা রয়ে গেছে। যেখানে তজুমদ্দিন উপজেলার ঊর্ধ্বতন কর্মকর্তাদের বসবাস এবং উপজেলার সকল কার্যক্রম এখান থেকেই পরিচালিত হয়, সেরকম একটি জায়গায় ঠিক প্রবেশদ্বারের পাশেই এভাবে জলবদ্ধতা দেখা যাচ্ছে। এখানে চিকুনগুনিয়া এবং ডেঙ্গু মশার এই জমে থাকা পানিতে বংশবিস্তার করে যাচ্ছে এবং এই বংশবিস্তারের ফলে সমস্যা সৃষ্টি করছে স্বাস্থ্য ঝুঁকির। যে স্বাস্থ্য ঝুঁকিটি শুধু উপজেলা কর্মকর্তাদের জন্য নয়, এটি গোটা উপজেলার জন্য একটি হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে, স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে গেছে। আমি আশা করছি আমার এই প্রতিবেদনটি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করবে এবং তারা এ বিষয়ে সঠিক সমাধানের একটা সুরাহা করবেন। ভোলা জেলার তজুমদ্দিন উপজেলা থেকে মামুন মাহমুদ, South News B D.